আজকের এই ভিডিওতে এমনই তিনটি বিজনেসের কথা আলোচনা করব যা কিনা কোনো প্রকার মানি ইনভেস্ট ছাড়াই আপনারা শুরু করতে পারবেন এবং খুব অল্প একটু কাজ করেই সারা জীবন কোনো রকম টেনশন ছাড়াই চলতে পারবেন। তার আগে আমি আপনাদের সাথে এটি শেয়ার করতে চাই, আমি কেন কোনো প্রকার গভর্নমেন্ট জব অথবা বেসরকারি টপ ক্লাস জবের কথা না শেয়ার করে আপনাদেরকে অন্যরকম একটি কাজের কথা শেয়ার করছে। ধরুন দুইজন ব্যক্তি রয়েছে, একজনের নাম মিস্টার হাসান আর অন্যজনের নাম মিস্টার অরিজিৎ। মিস্টার হাসান অনেক বড় একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিনিয়র পোস্টে জব করছেন এবং সে পার ইয়ার 24 লক্ষ টাকা স্যালারি পান। যেখানে মিস্টার অরিজিৎ একটি অনলাইন বিজনেস শুরু করেছেন যার মাধ্যমে সে পার ইয়ার 12 লাখ টাকা ইনকাম করেন। এখন যদি আপনাদেরকে এটা জিজ্ঞাসা করি, বলুন তো এদের মধ্যে ধনীকে, তখন আপনি সহ প্রায় সবাই বলবেন মিস্টার হাসান, কারণ মিস্টার হাসানের ইনকাম অরিজিৎ থেকে দ্বিগুণ। কিন্তু আপনারা ভুল। মজার ব্যাপার হলো, এখন আমি আপনাদেরকে এটাই প্রমাণ করে দেখাবো মিস্টার অরিজিতই বেশি ধনী। দেখুন, এখানে আপনারা সবাই মিস্টার হাসানকে ধনী বলছেন, কারণ এই মুহূর্তে মিস্টার হাসানের অ্যাবসোলেট ইনকাম আমরা নিজেদের চোখে স্পষ্ট দেখাতে পারছি, মিস্টার অরিজিৎ থেকে দ্বিগুণ, তাই বলছি। কিন্তু আমরা বেশিরভাগ সময় এই ভুলটাই করি, আমরা ইনস্ট্যান্ট যা দেখি তাই সারা জীবনের জন্যই বিশ্বাস করি। কিন্তু বাস্তবতা হলো অ্যাবসোলেট ইনকাম শুধুমাত্র কিছু নির্দিষ্ট সময়ের জন্য, আর সারা জীবনের জন্য হলো রিয়েলিটিভ ইনকাম। আর এই রিয়েলিটিভ ইনকাম কি সেটি আপনাদের সামনে এখন বলছি। এখানে মিস্টার হাসান সারা সপ্তাহে টোটাল কাজ করে 6 দিন, একদিনে 8 ঘন্টা আর মোট 48 ঘন্টা। পাশাপাশি আনঅফিসিয়ালি এই অফিসেরই কাজ করতে হয়, আমি ধরে নিলাম আরও 2 ঘন্টা। এখন 48 ঘন্টা প্লাস 12 ঘন্টা টোটাল 60 ঘন্টা কাজ করতে হয়। অপরদিকে অরিজিৎ দিনে কাজ করে মাত্র 3 ঘন্টা, যেটি সপ্তাহে 6 দিন কাজ করার মাধ্যমে টোটাল 18 ঘন্টা হয়। এখানে আমরা যদি একটু ক্যালকুলেটেড করে দেখি তাহলে দেখা যাবে মিস্টার হাসান প্রতি ঘন্টার জন্য পায় 767 টাকা, অপরদিকে মিস্টার অরিজিৎ প্রতি ঘন্টার জন্য পায় 1274 টাকা। এখন আপনি চিন্তা করুন আসলে এখানে কে বেশি ইনকাম করে। পাশাপাশি আমাদের সবার টাইমই হচ্ছে জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস। আর এটিকেও যদি আমরা একটু মিলিয়ে দেখি তাহলে দেখা যাবে মিস্টার অরিজিৎ সপ্তাহে 42 ঘন্টা কম কাজ করে মিস্টার হাসানের থেকে। আর এই টাইমটি দিয়ে সে নতুন কোনো স্কিল শিখে অথবা অ্যাডভান্স লেভেলের কোনো কিছু শিখে তার বিজনেসকে দ্বিগুণ, তিনগুণ অথবা বহুগুণ বাড়িয়ে নিতে পারে। পাশাপাশি তার এই মূল্যবান সময়টা তার ফ্যামিলিকেও দিতে পারে, নিজের বিনোদনের জন্য ব্যবহার করতে পারে, পাশাপাশি নিজের টেক কেয়ারও করতে পারে। আর এগুলো সে করে সারা জীবন ভরপুর খুশিতেই কাটাতে পারে। কিন্তু মিস্টার হাসানের জন্য এগুলো করা প্রায় অসম্ভব।
কারণ তার অফিসের টাইমের পরেও তার মাথায় কাজের চিন্তায় ঘুরতে থাকে, অনেক রকম মিটিং করতে হয়, বিভিন্ন রকমের স্টেপ বা দেশের বাইরেও যেতে হয় এই জবটির কারণেই। আবার কোনো কোনো সময় দেখা যায় ফ্যামিলিকে তো টাইম দিতেই পারে না, ঘুমানোর সময়টাও পায় না। শুধুমাত্র এতটুকুই নয়, একটি কনসেপ্ট রয়েছে যাকে কিনা জিও অরবিটাইজ বলা হয়, যেটি আমাদের এই ভিডিওকে আরও ইন্টারেস্ট করে দেবে। যেহেতু হাসান একটি বড় কোম্পানিতে জব করে, তাই তার অফিস একটি বড় এক্সপ্রেসিভ শহরে। মিস্টার হাসানের প্রতিদিন অফিসে যেতে হবে, আর সেজন্যই সে তার অফিসের পাশে একটি বাসা নেয়। মোট কথা হচ্ছে তার অফিসের পাশে সে থাকতে হবে। অন্যদিকে মিস্টার অরিজিৎ তার সকল কাজ পৃথিবীর যে কোনো জায়গা থেকেই করতে পারবে, শুধুমাত্র তার দরকার ইন্টারনেট আর একটি ল্যাপটপ। তাই তার মন যেখানেই ইচ্ছে করে সে সেখানেই থাকতে পারবে। শুধু এতটুকুই নয়, মিস্টার হাসানের অফিসে যাওয়া আসার জন্য ভালো পরিমাণ খরচ হয়, পাশাপাশি অফিসের কাছেই বাসা নেওয়ার জন্য বাসা ভাড়াও অনেক বেশি। আর এই কালচারের সাথে মিল রেখে তাকে থাকতে হয়, আর এই জন্যই এক্সট্রা খরচটাও অনেক বেশি হয়ে যায়। আর এত কিছু করার পর অনেক টাকা ইনকাম করলেও খুব বেশি একটা সেভ করতে পারে না। আর এটির উদাহরণ হিসাবে হয়তোবা আপনার আমার পাশেই অনেক মানুষ রয়েছে এমন, যারা একসময় কিনা অনেক ভালো জব করত, কিন্তু বর্তমানে তার অ্যাসেট বলতে তেমন কিছুই নেই। অন্যদিকে মিস্টার অরিজিৎ তার সুইটেবল এরিয়াতেই থাকতে পারে বা তার নিজের বাসাতেই থাকে, তাই এত সব খরচ কোনোটাই নেই। এখন এই পরিস্থিতিতে আপনিই বলুন, কে আসলে ধনী, কে আসলে প্রকৃত সুখী? এখন প্রশ্ন হলো, আসলেই কি মিস্টার অরিজিতের মতো এত কম সময় দিয়ে এত বিশাল পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব? এর আনসার হলো হ্যাঁ, ইয়েস, অবশ্যই সম্ভব। আর এটিকে আপনিও খুব সহজেই করতে পারবেন আপনার ইনকামকে অটোমেটেড ইনকাম বানিয়ে, যাকে কিনা বলা হয় প্যাসিভ ইনকাম। আসলে আমাদের এই দুনিয়ায় দুই ধরনের ইনকাম রয়েছে, একটি হলো অ্যাক্টিভ ইনকাম, অন্যটি হলো প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হলো আপনাকে সেই জায়গায় সশরীরে উপস্থিত থেকে কাজটি করার পরেই টাকা ইনকাম করতে হবে, মানে আপনি কাজ না করলে টাকাও নেই। যেমন যে কোনো ধরনের জব অথবা ছোট একটি দোকান, যেখানে কিনা আপনাকে থাকতেই হয়। অন্যদিকে প্যাসিভ ইনকাম হলো, ধরুন আপনি একটি বই লিখলেন আর সেই বইটা সারা জীবন সেল হলেও আপনাকে কোনো প্রকার পরিশ্রম না করেই এর ইনকাম পেতেই থাকবেন। আবার আপনার একটি দোকান রয়েছে, সেটিকে ভাড়া দিয়ে দিলেন, সেটিও একটি প্যাসিভ ইনকাম, কারণ সেখানে আপনাকে আসতে হয় না, কিন্তু মানি জেনারেট ঠিকই হচ্ছে। আর ইন্টারনেটে এমন হাজারো প্যাসিভ ইনকামের ওয়ে রয়েছে। তাই এখন আমি আপনাদেরকে সবচেয়ে জনপ্রিয় তিনটি বিজনেসের কথা বলবো, যা কিনা আসলেই আপনাকে প্যাসিভ ইনকাম এনে দেবে। সবার প্রথমে আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হলো নিজের কোনো প্রোডাক্ট সেল করার মাধ্যমে। মানে হচ্ছে আপনি এমন কোনো প্রোডাক্ট তৈরি করলেন যেটা কিনা এই মুহূর্তে বাজারে অনেক চাহিদা রয়েছে, তারপর সেটিকে আপনি ই-কমার্স সাইটে আপলোড করে দিতে পারেন, ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করতে পারেন, পাশাপাশি ভিডিও প্ল্যাটফর্ম যেমন ইউটিউবেও রিভিউ ভিডিও তৈরি করতে পারেন। কারণ এখন মানুষ প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ইউটিউবে গিয়ে রিভিউ ভিডিও দেখে নেন, সেখান থেকেও আপনার সেল আসতে পারে। আর প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে সেল বাড়বে। আর একটা সময় আপনি নিজের একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, যেখান থেকে অটোমেটিক্যালি সেল আসতে থাকবে। দ্বিতীয়টি হলো ক্রিয়েটিভ কাজ, যেমন ইউটিউব বা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করা বা ফটোগ্রাফি করে বিভিন্ন ফটো সেল সাইটে ফটোগুলো আপলোড করে রাখতে পারেন। দেখবেন আপনি না থাকলেও ফটো সেল হবে অথবা আপনার ভিডিও মানুষ দেখবেই। কিন্তু এটি অবশ্যই মনে রাখতে হবে, কোয়ালিটি অনেক ভালো হতে হবে। দেখুন, কোনো কিছুর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে সেটা আপনি নিজেও কিনবেন না এবং সেটা আপনি নিজেও দেখবেন না। তাই কোয়ালিটি ভালো না হলে তারাও সেটা দেখতে চাইবে না এবং কিনতে চাইবে না। তৃতীয়টি হলো রিসেল বিজনেস, যেমন আপনি কোনো কোম্পানি থেকে অথবা ইন্টারনেটের হোলসেল কোম্পানি যেমন আলিবাবা থেকে কোনো প্রোডাক্ট কিনতে পারেন, যেটি কিনা এই মুহূর্তে বাজারে খুব চাহিদা রয়েছে অথবা এর চাহিদা বাজারে সবসময় থাকে। তারপর আপনি সেটিকে আগের সিস্টেমে বিজনেস করে সেল করতে পারেন। হ্যাঁ, এটি ঠিক, আমি বিষয়টা আপনাদেরকে যত সহজে বললাম বিষয়টা এতটা সহজ নয়। এর জন্য আপনাকে অবশ্যই অনেক কিছু শিখতে হবে, কিন্তু শুধুমাত্র একবার আপনাকে খুব পরিশ্রম করে বিষয়টি শিখে নিতে হবে, শুধুমাত্র একবার। তারপর আর তেমন কষ্টই করতে হবে না। যেভাবে কিনা হাজারো মানুষ ইনকাম করে নিচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে, শুধুমাত্র একবার শিখে নিয়ে। আর যদি আপনি একবার এই বিষয়টা শিখে নিতে পারেন তাহলে আপনার আর কখনোই চিন্তা করতে হবে না। আর এই বিষয়গুলো যদি আপনাকে খুব দ্রুত শিখতে হয় তাহলে আপনার মাথায় দুইটি বিষয় রাখতে হবে। প্রথমটি হলো এলিমিনেশন। যদি আপনি এটাই চান যে আপনার কাজের যেন বেস্ট রেজাল্ট আসে, তাও আবার খুব কম সময়ের মধ্যে, তাহলে আপনাকে এটা খুঁজে বের করতে হবে আপনার আসলে কোন সিলেক্টেড কাজগুলো করা উচিত। আর তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট হলো কোন কাজগুলো আপনার আসলে করা উচিত নয় সেটাকেও খুঁজে বের করতে হবে। কারণ আমরা যখনই কোনো একটা কাজ স্টার্ট করি তখন সেই কাজটার জন্য আমরা অনেক প্রকার অপ্রয়োজনীয় কাজ করে ফেলি, যেগুলো আসলে বিজনেসের জন্য কোনো রকম দরকারই ছিল না, যা কিনা আমরা অনেকদিন পর বুঝতে পারি। আর এই কথাটি আমি আপনাদের সামনে ক্লিয়ার করার জন্য একটি প্রিন্সিপাল শেয়ার করতে চাই, যার নাম 80-20 প্রিন্সিপাল। এই প্রিন্সিপাল অনুযায়ী আপনি আপনার সকল কাজের যেই সাকসেসগুলো পান সেগুলো আসলে আপনার অল্প একটু কাজের রেজাল্ট। মানে হচ্ছে আপনার কাজের 80% রেজাল্ট বা সাকসেস শুধুমাত্র 20% কাজের বিনিময়েই আসে। আর তাই আপনাকে এটি খুঁজে বের করতে হবে আপনার জন্য সেই 20% কাজ আসলে কি? কারণ যখনই আপনি এই 20% কাজ বের করতে পারবেন, তখন আপনার সম্পূর্ণ ফোকাস এফোর্ট এই কাজটির মধ্যে দিতে পারবেন, যেটি কিনা আসলে আপনাকে খুব দ্রুত সাকসেস এনে দিতে পারবে। তারপরেরটি হলো আউটসোর্সিং। আমরা সবসময় এটাই দেখি, মানুষ যখন একটু ধনী হয় বা ধনীরা তার সকল ছোট ছোট কাজের জন্য লোক রেখে দেয়, যেমন গাড়ি চালানোর জন্য ড্রাইভার, খাবার তৈরি করার জন্য লোক, এরকম নানান কিছু। আর এসব দেখে আমরা ভাবি এখন তো সে ধনী হয়ে গিয়েছে, তাই ভাব বেড়ে গেছে। কিন্তু এটি আসলে সম্পূর্ণই ভুল, কারণ বেশিরভাগ রিচ মেন্টালিটির লোকেরা ছোট ছোট কাজের জন্য লোক নিয়োগ দেয় তার নিজের সময়কে বাঁচানোর জন্য। তাদের টাইম যে তাদের জন্য কতটা ভ্যালুয়েবল সেটি তারা খুব ভালো করেই জানে, কারণ তারা এটা জানে যতটুকু সময় ড্রাইভিং করবে বা ছোট ছোট কাজ করবে, তার থেকেও কোনো ভ্যালুয়েবল জায়গায় সে এই সময়টি ইনভেস্ট করতে পারবে, আর এতে করে তার রেজাল্টও অনেক বেশি ভালো আসবে। আর সেই জায়গা থেকে তাদেরকে অল্প কিছু টাকা দিয়ে দিলেই হবে, যারা কিনা তার ছোট ছোট কাজগুলো করে দিচ্ছে। তাই আপনিও সেই কাজগুলোই করবেন যে কাজগুলোতে সত্যি আপনি এক্সপার্ট, আর সেই কাজে ভ্যালু অনেক। তবে এটি অবশ্যই স্টার্টিং বা লার্নিং লেভেলে করা যাবে না। যখন আপনি আপনার কাজে একজন এক্সপার্ট হয়ে উঠবেন, ঠিক তখনই এই স্টেপটি নিতে হবে, আর এতে করে আপনার কাজটি খুব দ্রুতই এক্সপান্ড করবে আর আপনি খুব দ্রুতই সফলতার শীর্ষে পৌঁছাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।